হাই বন্ধুরা, Learn to Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে আরও একটি ভিন্ন ধরনের রাউন্ড লেডিস হ্যান্ডব্যাগ। এর আগে আমি এই ব্যাগটি করে দেখিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওটি শেষে দেখে নিও। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর চ্যানেলে নতুন হলে বা এই রিলেটেড আরও ভিডিও পেতে Learn to Work চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে এক টুকরো বডি পার্ট নেব, পার্টটি ফোমের। পার্টটিকে এই মাপে কেটে আলাদা করে নেব। এবার রাউন্ড করা কাটা পার্টটিকে হালকা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এই একইভাবে অপর পার্টটিকে সেলাই করে নেব। এবার উভয় পার্ট দুটিকে চেনের সঙ্গে সেলাই করে নেব। তোমরা চাইলে একেবারে চেনের সঙ্গে পার্টটিকে ধরে সেলাই করে নিতে পারো, যেমনটা তোমাদের সুবিধা হয় করতে পারো। এবার অপর পার্টটিকে সেলাই করার আগে এই মাপে এক টুকরো নেট নেব। পার্টটির নিচে নেট দিয়ে তার ওপর পার্টটিকে রেখে, মানে চেনের উপর রেখে সেলাই করে নেব। সেলাই করা হলে এবার বাড়তি চেনটিকে কেটে নেব, তাহলে একটি সম্পূর্ণ পার্টে পরিণত হবে। এবার চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। রানারটি ভরে নেওয়ার পর এই মাপে দুই টুকরো পাট নেব।
পাটটিকে তিন ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে নেব, ঠিক এভাবে। তাহলে একটি সম্পূর্ণ হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। এই একইভাবে আমরা এমন দুটি হ্যান্ডেল তৈরি করে নেব। হ্যান্ডেল দুটি তৈরি করে নেওয়ার পর এই মাপে দুই টুকরো ফিতের ন্যায় হ্যান্ডেল জয়েন্ট পার্ট নেব। এবার বডি পার্টটির ওপর হ্যান্ডেলটি লাগাবো। তার জন্য এই চেন জয়েন্ট এর সেলাই থেকে 1 ইঞ্চি দূর থেকে হ্যান্ডেল জয়েন্টের পার্টটি লাগাবো। হ্যান্ডেল লাগানোর আগে পার্টটিকে লম্বালম্বিভাবে ভাঁজ দিয়ে কাঁচি বা পেন দিয়ে পয়েন্ট করে নেব। এবার ওই পয়েন্ট থেকে উভয় দিকে 1.5 ইঞ্চি মাপে পয়েন্ট করে নেব হ্যান্ডেলটি বসানোর জন্য। এবার হ্যান্ডেল জয়েন্ট পার্টটি সেলাই করার সময় ঠিক এভাবে হ্যান্ডেলটি ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর নিচ বরাবর আরও একটি সেলাই দিয়ে নেব। হ্যান্ডেল লাগানো কমপ্লিট, ঠিক এমন দেখতে হবে। এবার এই মাপে একটি ব্যাক বডি পার্ট নেব। পার্টটিকে লম্বালম্বিভাবে সমান ভাঁজ দিয়ে পেন বা কাঁচি দিয়ে পয়েন্ট করে নেব। তারপর ওই আগের পার্টটির মতো করে মাপ নেব হ্যান্ডেলটি বসানোর জন্য। এবার হ্যান্ডেল জয়েন্ট পার্টটিকে ঠিক 1 ইঞ্চি দূরত্ব থেকে, মানে ওপর থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে হ্যান্ডেল জয়েন্ট পার্টটি বসাবো। এবার ঠিক ওই একইভাবে হ্যান্ডেলটি ভিতরে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নেব, ঠিক আগের পার্টটিতে যেভাবে দেখিয়েছি।
উভয় পার্ট দুটিতে হ্যান্ডেল লাগানোর পর হ্যান্ডেল জয়েন্ট পার্টের বাড়তি অংশগুলি ছাঁটাই করে নেব। তোমরা চাইলে পরেও ছাঁটাই করতে পারো। এবার উভয় পার্ট দুটিতে ঠিক এভাবে বিট বা ওয়্যার বসিয়ে নেব। এই মাপে দুটি চেনের মুখপট্টি নেব। মুখপট্টিটির ওপর চেনটিকে উল্টো করে সমানভাবে ধরে সাইড বরাবর সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এটির ওপর আরও একটি চাপ সেলাই বা পাকা সেলাই দিয়ে নেব। এই একই রকমভাবে আমরা অপর পার্টটিকেও সেলাই করে নেব। উভয় দিকে মুখপট্টিটি সেলাই করে নেওয়ার পর চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। এবার এই মাপে দুই টুকরো বেলো নেব। বেলো ও চেনটিকে সমানভাবে ধরে সেলাই করে নেব।
তারপর এটির ওপর আরও একটি চাপ সেলাই বা পাকা সেলাই দিয়ে নেব। এভাবে আমরা অপর সাইডটিকেও সেলাই করে নেব। সম্পূর্ণ চেন পট্টিটি তৈরি করে নেওয়ার পর পার্ট দুটির সঙ্গে রাউন্ড দিয়ে নেব। তার জন্য বডি পার্টটির পয়েন্ট আর চেন পট্টির পয়েন্ট মিলিয়ে ধরে এভাবে সেলাই করে নেব। ঠিক এমনভাবে সেলাই করে নেওয়ার পর এবার আমরা অপর পার্টটিকে ধরে রাউন্ড বা সেলাই করে নেব চেন পট্টির সঙ্গে। তারপর এই মাপে একটি তলার পার্ট নেব। এটিকে সমানভাবে ভাঁজ দিয়ে মাঝ বরাবর পয়েন্ট করে নেব। এবার এটির চারিদিকে বিট বসিয়ে নেব। বিটটি বসিয়ে নেওয়ার পর এবার আমরা তলার পার্টটি দিয়ে রাউন্ড দেব বা সেলাই করে নেব। তার জন্য উভয় পার্ট দুটির পয়েন্টকে মিলিয়ে ধরে সেলাই করে নেব। ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। এবার সিধা করে দেখে নেব।
ব্যাগটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিও, তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।